পুরো শহর অন্ধকারে ডুবে আছে। রাস্তার লাইট বন্ধ, বাড়ির জানলা বন্ধ, এমনকি মন্দিরের ভেতরেও জ্বলছে না কোনো প্রদীপ। পুরীর জগন্নাথ ধাম আজ নিঝুম। শুধু শোনা যাচ্ছে সিআরপিএফ জওয়ানদের বুটের শব্দ। কেন? কারণ আজ মন্দিরের ভেতরে এমন একটি কাজ হতে চলেছে যা মানুষের চোখের জন্য নিষিদ্ধ। আজ জগন্নাথ দেবের মূর্তির পেট চিরে বের করা হবে এক রহস্যময় বস্তু। বলা হয়, এই বস্তুটি যদি কোনো মানুষ ভুল করেও খালি চোখে দেখে ফেলে, তবে সাথে সাথে তার চোখ অন্ধ হয়ে যাবে। আর যদি সে এটি স্পর্শ করে, তবে সেখানেই তার মৃত্যু নিশ্চিত। কি এই বস্তু? কেন হাজার হাজার বছর ধরে একে লুকিয়ে রাখা হয়েছে? আজকের ভিডিওতে আমরা হাত দেব হিন্দু ধর্মের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর রহস্যে, Brahma পদার্থ, নবকলেবর, মৃত্যু ও পুনর্জন্ম। আমরা জানি মানুষের মৃত্যু হয়, আত্মার নয়। শরীর বদলায়, কিন্তু আত্মা থাকে অবিনশ্বর। ঠিক একইভাবে প্রতি বারো বা উনিশ বছর পর পর জগন্নাথ দেবেরও মৃত্যু হয়। একে বলা হয় নবকলেবর। পুরনো মূর্তি মাটি দিয়ে সমাধি দেওয়া হয় আর নিম কাঠ দিয়ে তৈরি হয় নতুন মূর্তি। কিন্তু এই মূর্তি বদলানোর সময় এক শরীর থেকে আরেক শরীরে একটি জিনিস স্থানান্তরিত করা হয়, সেটি হল সেই রহস্যময় Brahma পদার্থ। কিন্তু প্রশ্ন হল, কাঠ বা মাটির মূর্তির ভেতরে আসলে কি থাকে? যে রাতে এই Brahma পদার্থ সরানো হয়, সেই রাতটি পুরীর ইতিহাসের সবচেয়ে ভয়ানক রাত। মন্দিরের প্রধান পূজারী ছাড়া আর কেউ ভেতরে ঢুকতে পারে না। কিন্তু ভাবছেন, পূজারীরা তো দেখেছে। না, তারাও দেখেনি। Brahma পদার্থ বের করার আগে পূজারীদের চোখে সাত স্তরের কাপড় দিয়ে শক্ত করে পটি বেঁধে দেওয়া হয়। হাতে পরানো হয় মোটা মখমলের গ্লাভস, যাতে তারা না কিছু দেখতে পায় আর না সরাসরি স্পর্শ করতে পায়। শতাব্দীর পর শতাব্দী ধরে যারা এই কাজ করেছেন, সেই পূজারীরা একটি অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেন। তারা বলেন, যখন তারা পুরনো মূর্তির নাভি থেকে ওই বস্তুটি বের করে হাতে নেন, তখন মনে হয় ওটা কোনো জড় পদার্থ নয়, মনে হয় হাতের মুঠোয় ধরা আছে একটি জীবন্ত খরগোশ। সেটি লাফাচ্ছে, কাঁপছে, যেন তার প্রাণ আছে। একটি কাঠের মূর্তির ভেতরে জীবন্ত কিছু কিভাবে থাকতে পারে? এর উত্তর লুকিয়ে আছে দ্বাপর যুগে, মহাভারতের যুদ্ধের পর। বলা হয়, শিকারী জরা ব্যাধের তীরের আঘাতে যখন শ্রীকৃষ্ণের মৃত্যু হয়, তখন পাণ্ডবরা তার শরীর দহ করেন। আগুনে কৃষ্ণের পুরো শরীর ভস্ম হয়ে যায়, কিন্তু একটি অংশ কিছুতেই পুড়ছিল না। আগুন তাকে স্পর্শ করতে পারছিল না। সেটি দপদপ করে জ্বলছিল এবং কাঁপছিল। সেটি ছিল শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড। বলা হয়, সমুদ্রের জলে ভেসে সেই জীবন্ত হৃৎপিণ্ডটি আজ পুরীর তটে এসে পৌঁছেছে। আর সেই জীবন্ত হৃৎপিণ্ডটি আজও জগন্নাথ দেবের মূর্তির ভেতরে রাখা আছে। যুগ যুগ ধরে সেটি স্পন্দিত হচ্ছে। কিন্তু আধুনিক বিজ্ঞান কি বলে?
অনেক গবেষক মনে করেন মূর্তির ভেতরে রাখা ওই বস্তুটি কোনো সাধারণ পাথর নয়, হতে পারে এটি একটি প্রাচীন আর্ক রিয়্যাক্টর বা তেজস্ক্রিয় পদার্থ, রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল। কারণ তেজস্ক্রিয় পদার্থের দিকে তাকালে মানুষের চোখ অন্ধ হতে পারে, আর সরাসরি ধরলে রেডিয়েশনে মৃত্যু হতে পারে। তাই কি এত সুরক্ষা? তাই কি হাতে গ্লাভস আর চোখে কাপড়? নাকি এর পেছনে আছে এমন কোনো আধ্যাত্মিক শক্তি যা বোঝার ক্ষমতা আমাদের বিজ্ঞানের নেই? আজও প্রতি বারো বছর পর পর পুরীর বাতি নিভে যায়। আজও সেই নিষিদ্ধ রাতে ব্রহ্ম পদার্থ এক শরীর থেকে আর এক শরীরে যায়। কিন্তু সত্যটা কি, তা আজও অন্ধকারের চাদরে ঢাকা। জগন্নাথ দেব হয়তো চান না মানুষ এই গোপন রহস্য জানুক। কিছু রহস্য রহস্য থাকাই ভালো। আপনার কি মনে হয়, মূর্তির ভেতরে আসলে কি আছে? কৃষ্ণের হৃৎপিণ্ড, নাকি ভিন গ্রহের কোনো টেকনোলজি? কমেন্টে আপনার মতামত জানান। এমন সব রোমহর্ষক রহস্য জানতে Time Gate Bangla সাবস্ক্রাইব করুন।